সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। TNNTV24 থেকে সাথে আছি Nafiz Ashraf. রংধনু গ্রুপের পরিচালক ও নারায়ণগঞ্জ রূপগঞ্জ উপজেলা পরিষদের সাবেক ভাইস চেয়ারম্যান মিজানুর রহমান মিজানকে হত্যাসহ চারটি মামলায় ১০ দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। সোমবার দুপুরে নারায়ণগঞ্জের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট শামসুর রহমানের আদালতে হাজির করে পুলিশ চারটি মামলায় ১০ দিনের রিমান্ডের আবেদন করে। আদালত শুনানি শেষে ১০ দিনের রিমান্ড মঞ্জুর করে। গত ৫ আগস্ট বিকেলে রূপগঞ্জ উপজেলায় বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের সময় গুলিবিদ্ধ হয়ে মারা যায় চনপাড়ার নবকিশোর উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর শিক্ষার্থী রোমান মিয়া। পরে এ ঘটনায় পরিবারের দায়ের করা হত্যা মামলায় আসামি করা হয় রংধনু গ্রুপের পরিচালক মিজানুর রহমান মিজানকে। সেই মামলায় গত ১৭ সেপ্টেম্বর দুপুরে রাজধানীর ভাটারা এলাকা থেকে মিজানকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রূপগঞ্জ থানার শিক্ষার্থী রোমান মিয়া হত্যা মামলায় পুলিশ ১০ দিনের রিমান্ডের আবেদন করেন। আদালত ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেন। বাকি তিনটি মামলার দুইটিতে ২ দিন করে ও একটি মামলায় একদিনের রিমান্ড মঞ্জুর করে আদালত। বাদীপক্ষের আইনজীবী জানান, গ্রেপ্তারকৃত মিজানুর রহমানের বিরুদ্ধে হত্যা মামলাসহ অর্থ পাচারের অভিযোগও রয়েছে। হত্যাকাণ্ডে মিজান সরাসরি জড়িত ছিল। তাকে রিমান্ডে সুনির্দিষ্টভাবে জিজ্ঞাসাবাদ করলে এসব মামলার অগ্রগতি সহ তার আরও নানা অপরাধের তথ্য বেরিয়ে আসবে।
আজকে চারটি মামলায় তাকে গ্রেপ্তার দেখানো এবং রিমান্ডের আবেদন সহ আদালতে উপস্থাপন করা হয়েছিল। সেই মামলাগুলির মধ্যে একটি হত্যা মামলা, যেখানে একজন ছাত্রকে হত্যা করা হয়েছে। সেই হত্যা মামলায় ১০ দিনের রিমান্ড চাওয়া হয়, তার ৫ দিনের রিমান্ড মঞ্জুর হয়। আর অপর তিনটি মামলার মধ্যে দুইটি মামলায় ২ দিন করে এবং একটি মামলায় একদিন করে, মোট ৫ দিন। মোট চারটি মামলায় ১০ দিনের রিমান্ড মঞ্জুর হয়েছে। আমরা আশা করি এই মামলাটি তদন্তের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করলে তার থেকে গুরুত্বপূর্ণ তথ্য আসবে, কারণ সে এই হত্যাকাণ্ডের সাথে সরাসরিভাবে জড়িত এবং তার নাম এজাহারে আছে, তার বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ আছে। সেই হিসাবে আমরা মনে করি যে এই রিমান্ডের আয়ু সাহেব যে আবেদনটা করেছিল সেটা বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে। আমরা আশা করি এটা একটা সুফল পাবো ইনশাআল্লাহ, মামলাটা তদন্তে অগ্রগতি হবে। সবাইকে।